E Shram Card পেমেন্ট স্ট্যাটাস দু হাজার চব্বিশ প্রথম কিস্তির তালিকা প্রকাশের তারিখ। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ভারত সরকার ই শ্রম পোর্টালে নিবন্ধন করা সমস্ত কর্মচারীকে রুপি বোনাস দিতে চলেছে হাজার, যদি তারা প্রয়োজনীয়তা পূরণ করে। এখন লোকেরা E Shram Card পেমেন্ট স্ট্যাটাস দু হাজার চব্বিশের জন্য অপেক্ষা করছে যাতে তারাও তাদের পরিমাণ সংগ্রহ করতে পারে। দ্বিতীয় আইটিএমটি হল ই শ্রম কার্ডের দ্বিতীয় অধ্যায়ের আগস্ট দু হাজার বাইশ প্রকাশনার তারিখ। এর অফিসিয়াল পোর্টালে আপনি আপনার পেমেন্ট এবং ই শ্রম কার্ডের যোগ্যতার মানদণ্ড দু হাজার চব্বিশ সম্পর্কিত আপ টু ডেট রিপোর্ট পাবেন। যদি আপনার মধ্যে কেউ ই শ্রম কার্ড রেজিস্ট্রেশন দু হাজার চব্বিশ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন, তবে আপনি কার্ডটি তৈরি করা কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু সকলেই অবগত আছেন, বিপুল সংখ্যক লোক মহামারী দ্বারা প্রভাবিত হয়েছিল এবং তাদের চাকরি হারিয়েছিল, যার মধ্যে দৈনিক শ্রমিক, চালক, রেহলাবি, হুকার, মুচি চালক, অটো চালক এবং রাজমিস্ত্রি রয়েছে এবং যারা স্থির কর্মসংস্থান এবং বেতন নেই তারা গুরুতরভাবে প্রভাবিত হয়। এই ব্যক্তিদের সহায়তা করার জন্য ই শ্রম কার্ড পেমেন্ট প্রথম কিস্তি প্রোগ্রাম চালু করেছে। এই কঠিন সময়ে অনুকূল সম্ভাবনা এবং আর্থিক সহায়তা দেওয়ার জন্য তাদের একটি ডাটাবেস তৈরি করেছে। সরকার ডাটাবেস পর্যবেক্ষণ করবে এবং সহায়ক নীতি তৈরি করবে। আপনি যদি এই প্রোগ্রামের অধীনে নিবন্ধিত হন তবে আরও জানতে ই শ্রম কার্ডের পোর্টালে। অতএব প্রাথমিক লক্ষ্য ছিল অসংগঠিত ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের সম্পূর্ণ তালিকা সম্মিলিত প্রকৃত ডাটাবেস প্রাপ্ত করা। এরপরে তাদের কল্যাণে একটি পুনর্নির্ধারিত সময়ের জন্য কর্মসূচি শুরু করা হয়। এই কারণে এখন যারা এই স্কিমগুলি থেকে সরাসরি উপকৃত হওয়া প্রয়োজন তাদের জন্য এটি সহজ। সুতরাং তৃতীয় পক্ষের জড়িত থাকার আর প্রয়োজন নেই। বিভাগ শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। পোস্টের নাম ই শ্রম কার্ড পেমেন্ট স্ট্যাটাস দু হাজার চব্বিশ। যোগ্যতার মানদণ্ড ভারতীয় প্রার্থী আবশ্যক। সুবিধা হাজার আর এস সহ মাসিক সহায়তা। বয়সের মানদণ্ড আঠারো থেকে উনষাট। E Shram status check mobile number বা আধার নাম্বার দ্বারা। শ্রেণী যোজনা website e Shram dot gov dot in. E Shram কার্ডের যোগ্যতার মানদণ্ড: যে কোনো সরকারি প্রোগ্রাম থেকে সুবিধা পাওয়ার যোগ্য হতে প্রার্থীদের অবশ্যই সেই প্রোগ্রামের জন্য নির্দিষ্ট ই শ্রম কার্ড এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। নিম্নলিখিত পয়েন্টগুলিতে এটি পরীক্ষা করুন। অর্থ প্রদানের জন্য আবেদনকারীদের জাতীয়তা অনুসারে ভারতীয় নাগরিক হতে হবে। শ্রমিক স্কিমের জন্য সমস্ত আবেদনকারীদের নিযুক্ত শ্রমিক হিসাবে নিরীক্ষণ নিবন্ধন করতে হবে। প্রার্থী কর্মী শ্রম কার্ড উদ্যোগের অধীনে তাদের অর্থ প্রদানের স্থিতি পরীক্ষা করার জন্য তাদের বয়স আঠারো থেকে উনষাট বছরের মধ্যে হতে হবে। ই শ্রম কার্ড প্রথম কিস্তির তারিখ। ই শ্রম কার্ডের জন্য অর্থ প্রদানের তারিখ। এই শ্রমিক কার্ডের জন্য কেন্দ্রীয় সরকার এখনও একটি অর্থ প্রদান তারিখ নির্ধারণ করেনি, তবে তারা শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টে হাজার টাকা স্থানান্তর করবে। যে কেউ একটি শ্রমিক কার্ড তৈরি করেছেন এবং যে কোনো রাজ্যে থাকেন এবং বা কাজ করেন তারাও তাদের ই শ্রম কার্ড দু হাজার চব্বিশ পেমেন্টের তারিখ দেখতে পারেন। তার অর্থ প্রদান হিসেবে গেলে তিনি তাৎক্ষণিকভাবে তার সুবিধাগুলি তার ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করতে পারেন। একবার ই শ্রম কার্ডের প্রথম কিস্তির তারিখ দু হাজার চব্বিশ শেষ হয়ে গেলে আপনারা আপনাকে সে বিষয়ে অবহিত করব। E Shram card balance check করতে অফিসিয়াল ওয়েবসাইটে e Shram dot gov dot in দেখুন। হোম পেজে নিবন্ধন বা লগ ইন করার বিকল্পটি নির্বাচন করুন। পিএমএফ এর নতুন ড্যাশবোর্ড নির্বাচন করে পিএমএসএস বিভাগে নেভিগেট করুন। পেমেন্ট লিঙ্ক জানুন লেবেলযুক্ত বিকল্পটি নির্বাচন করুন। মোবাইল নাম্বার এবং ব্যাংক নম্বর সহ আপনার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য লিখুন। জমা দিন বোতামে নেভিগেট করুন। দ্বিতীয় অর্থ প্রদান যদি একটি আপনার অ্যাকাউন্টে জমা করা হয়, সিস্টেমটি সরকারের কাছ থেকে প্রাপ্ত অন্যান্য সমস্ত লেনদেনের সাথে প্রদর্শিত হবে। কার্ড রেজিস্ট্রেশন দু হাজার চব্বিশ, আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট তথ্য, আধার কার্ডের মোবাইল নাম্বার, বিদ্যুতের জন্য রেশন কার্ড বিল। শ্রম পোর্টালটি কর্মচারী, নৌকার চালক, রিক্সা, ট্রলি, হ্যান্ডকার্ট, কম্বুচা বণিক, তহবিল মিষ্টান্ন এবং দৈনিক মজুরি শ্রমিকদের নিবন্ধনের অনুমতি দেবে। টাকায় হাজার। এই প্রোগ্রাম আর্থিক সহায়তা প্রদান করে। বন্ধ ও করোনা ভাইরাস মহামারীর কারণে শ্রমিকরা আর্থিক সংকটের সম্মুখীন হচ্ছেন। অধিকন্তু যে প্রার্থীরা ইতিমধ্যেই ওয়েবসাইটে নিবন্ধন করেছেন তাদের এই প্রোগ্রামের মাধ্যমে যারা করা তাদের অর্থ প্রদানের অবস্থা ট্র্যাক করার ক্ষমতা রয়েছে। ভারতে শ্রম শক্তির একটি বড় অংশ অসংগঠিত ক্ষেত্রের কর্মচারীদের দ্বারা গঠিত। এই লোকেরা আর্থিকভাবে লড়াই করে এবং প্রতিদিনের ভিত্তিতে অসংখ্য বাধা মোকাবেলা করে। E Shram card payment status. E Shram card কাদের জন্য প্রযোজ্য? অসংগঠিত ক্ষেত্রের কর্মচারীদের বয়স থেকে ষোলো থেকে উনষাট পর্যন্ত। ই শ্রম কার্ডের জন্য আবেদন কি করলে খরচ হয়? না, আবেদন বিনামূল্যে। একটি ই শ্রম কার্ডের জন্য নিবন্ধন করতে কী কী কাগজ প্রয়োজন? মোবাইল নাম্বার, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য এবং আধার কার্ড। ই শ্রম কার্ডের ধারকরা কত ঘন ঘন পেমেন্ট পান? সরকার অর্থ প্রদানের ফ্রিকোয়েন্সি নির্দিষ্ট করে। আপনি কি আমার নতুন ব্যাংকের তথ্য দিয়ে ই শ্রম পোর্টাল আপডেট করতে পারি? আপনি আসলে অনলাইনে আপনার ব্যাংকের তথ্য দিয়ে আপডেট করতে পারেন। আমার ই শ্রম কার্ডে পেমেন্ট বিলম্ব হলে আমরা আমার কি করা উচিত? একটি অনলাইন স্ট্যাটাস চেক করুন বা ই শ্রম হেল্পলাইনে কল করুন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধু।